ভাইরাল সেই curry cooker কোলা কোথায় পাইলেন আপনি?
ভাই আবার রিস্টক হয়েছে এটা।
রিস্টক হয়ে গেছে কেন?
হ্যাঁ, কেন রিস্টক করছে জানেন? শীত চলে আসছে ভাই, গ্যাসের প্রচুর সমস্যা
আচ্ছা, এই দাঁড়ান ভাই, প্রথমত যারা সরকারি গ্যাসের লাইন পায় তারা কিন্তু গ্যাসই পায় না, আর সিলিন্ডারের দাম একটা পরিবারের দুইটা লাগে 3000 টাকা খরচ,
ভাই। 1200 ছিল, 1500 হয়ে গেছে গতকালকে।
দুইটা লাগে ভাই একটা পরিবারের জন্য।
হ্যাঁ
তো এইখানে যে একটা অবস্থান, সেই জায়গা থেকে কি এই curry cooker আমাকে বাঁচাতে পারবে?
ভাই, এটা কিন্তু গত 2 বছর আগে কিন্তু ভাইরাল ছিল, মাল ছিল না, মাল দিতে পারেনি।
হ্যাঁ। আচ্ছা
আবার রিস্টক করছে এই কারণে যেন যারা নিতে পারে তারা যেন নিতে পারে, ঠিক আছে?
আচ্ছা, 2 বছর আগে তো অ্যাডভান্স নিয়েছেন, এখন কি অ্যাডভান্স লাগে?
অ্যাডভান্স নিছি, এখন কিন্তু আর অ্যাডভান্স নেই না।
আচ্ছা
আপনারা শুধু নিঃসন্দেহে TR STORE থেকে অর্ডারটা করে দিবেন।
আচ্ছা, এই প্রোডাক্টটা নিয়ে আমরা আগে কথা বলবো, এটার সাইজ কি কি করা যায়, কিভাবে কাজ করে জানান।
ভাই এটা প্রথমত বলবো, এটা হলো 10 লিটার সাইজ।
10 লিটার ক্যাপাসিটি।
হ্যাঁ, পানির মাপ 10 লিটার সাইজ,
বাংলাদেশে যত curry cooker আসছে গেছে এর চাইতে ভালো আর বড় curry cooker একটাও নাই, এটা মার্বেলের।
এটাই সবচেয়ে বড় সাইজ। জি, আর একটা হলো এখান থেকে নিয়ে এখান পর্যন্ত এটা হলো 32 সেন্টিমিটার, ঠিক আছে?
আচ্ছা
এই ঢাকনার সাইজটা হলো 32 সেন্টিমিটার।
ওকে,
আর এটা হলো সম্পূর্ণভাবে ঢালাই বডি। হ্যাঁ, একটা বডি।
আচ্ছা এটা আর ভিউয়ার্স, এটা অনেকে ভাবতে পারেন যে ভাই এটা তো গ্রানাইটের, এটার ভেতরে চুল্লি কোথায়?
হ্যাঁ,
এইটু আমরা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন হচ্ছে এইটার যেই হিটারটা, যে টেকনোলজিটা, সেই কয়েলটা এখানে, এটা 2200 ওয়াটের।
এই নিচে জি 2200 ওয়াটের, এবং কি এটা মেটালের, দেখছেন নিচেটা মেটাল দিছে, কেন দিছে?
আচ্ছা ওকে ওকে,
প্লাস্টিক দিলে কিন্তু গলে গেত, হিটে গলে যাবে, কেন 2200 ওয়াট, এর জন্য মেটাল দেওয়ার কারণে অনেক সুবিধা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর এটার মধ্যে আরেকটা জিনিস দেওয়া আছে, দেখেন এটা কটটা যদি আমি আপনাকে দেখাই, এই কটটা হলো আপনার এই যে সেফটি দেওয়া আছে এখানে, হ্যাঁ, ফিউজ সহকারে।
হুম হুম, আচ্ছা ফিউজ সহকারে একবারে।
এবং এটা হলো অটো টেম্পারেচার শো করবে, অর্থাৎ কিভাবে এটা অটো সেন্সর দেওয়া আছে, ওভার প্রোটেকশন দেওয়া আছে, এটা হিট হয়ে গেলে অটোমেটিক আপনার বন্ধ হয়ে যাবে,
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা নির্দিষ্ট পরিমাণ হিট প্রয়োজন, তারপরে এটা অটোমেটিক বন্ধ হওয়ার পরে যখন আবার হিট কমে যাবে অটোমেটিক অন হবে, এতে বিদ্যুৎ সাশ্রয় করে।
বিদ্যুৎ সাশ্রয় হবে।
আচ্ছা
এবং কি এটা হবে এনার্জি সেভিং 85%, ঠিক আছে?
আচ্ছা, এটার ভেতরে কি কি করা যায় আমরা একটু আপনাদেরকে বলে দেই। এখানে frying, grilling, roasting, braising, stewing, steaming, boiling, baking, poaching সবকিছুই করতে পারবেন যদি আপনার কাছে একটা থাকে।
অর্থাৎ এক কথায় বলা যায় যে হালাল যত খাবার আছে সব রান্না করতে পারবেন।
সারা মাসে বিদ্যুৎ খরচ কত আসতে পারে?
ভাই বিদ্যুৎ খরচ যদি আপনি এক বেলা ব্যবহার করেন তাহলে 150 টাকা আসবে, যদি দুই বেলা ব্যবহার করেন তাহলে 300 টাকা আসবে, তিন বেলা ব্যবহার করলে 450 থেকে 500 টাকা সর্বোচ্চ বিল আসবে।
আচ্ছা, তিন বেলা ব্যবহার করলে? এখন একটা কথা হইতেছে, ভাত কতটুক রান্না করা যায়, মাংস কতটুক রান্না করা যায়, সময় কতটা লাগে?
জি ভাই, ভাত রান্না করতে পারবেন এটার মধ্যে আপনার 2 কেজি পরিমাণ, মাংস রান্না করতে পারবেন 5 কেজি পরিমাণ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এবং আদার্স যে আমরা যে চুলার উপরে যেভাবে তরকারি রান্না বান্না করি নর্মালি, এই যে ভাজা পোড়া যেভাবে করি আমরা, এভাবে নেড়ে চেড়ে ভাজা পোড়া করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, এখন কথা হইতেছে এইটার দাম কত পড়বে ভাই?
ভাই এটার দাম তো বিগত দিনে ছিল ৭,৫০০ করে, এখন কিন্তু দাম বাড়ছে, কেননা ডলারের দাম বেড়ে যাচ্ছে দিন দিন।
এই রে, আচ্ছা হুম।
ডলারের উপরে কিন্তু নির্ভর করে আপনার প্রোডাক্টের দামের উপরে, ঠিক আছে?
আর এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ বাইরের কান্ট্রি থেকে আসে, এগুলো কোনোগুলো আমাদের কান্ট্রিতে নাই।
ভাই এটা হলো, আমি একটু ব্র্যান্ডটা একটু পরিচয় করে দিই, এটা হলো কোলা ব্র্যান্ড।
কোলা ব্র্যান্ড জার্মান।
অবশ্যই যারা আগে নিছেন তারা বুঝতে পারবেন, এটা জার্মান কুকিং, ঠিক আছে?
ওকে,
এবং এই যে দেখা আছে দেখেন, নিউ জার্মান টেকনোলজি মানে আপডেট করে নিয়ে আসছে, ঠিক আছে ভাই।
টেকনোলজি। আচ্ছা, তো এটার প্রাইস কত থাকবে?
এটা কিনলে আজকে এটার সাথে ধামাকা একটা অফারও দিব আমরা, প্রাইসও ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা,
জিনিসটা বড় হতে পারে কিন্তু দামটা অনেক ছোট হবে, ঠিক আছে।
ছোট হয়ে আসবে। আচ্ছা, কত?
একেবারে পাইকারি প্রাইস, ধামাকা অফার প্রাইস থাকবে মাত্র আপনার 4800 টাকা, অনলি 4800।
হ্যাঁ, 4800 টাকা।
এবং সারা বাংলাদেশের ডেলিভারি চার্জটা সম্পূর্ণরূপে ফ্রি থাকবে।
চামিচ দেখাইছিলেন।
এই যে ভাই দুইটা কাঠের চামচ গিফট থাকবে আমাদের পক্ষ থেকে, TR STORE থেকে, এবং চারটা মাজুনি এটার সাথে গিফট থাকবে।
ওকে, তাহলে দাম মাত্র 4800, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি, কোনো অ্যাডভান্সও লাগতেছে না।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ভাই বিগত দিনে যারা নিছে তারা বলবে যে না নিচে আমি 7000 8000 দিয়েও নিছি, ঠিক আছে।
ওকে।
যদি কেউ সরাসরি শোরুমে আসতে চান যে আমি আইসা দেখে নিব, তাহলে আপনি এই ঠিকানায় চলে আসবেন, TR STORE. এখানে WhatsApp ইমো নাম্বার দেওয়া আছে, শপ নাম্বার 76, Biswas builders মার্কেটের তৃতীয় তলায় 76 নাম্বার দোকান, এই ঠিকানায় চলে আসবেন।